জুমার দিনের কিছু সুন্নাথ আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুনাদ শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়েন জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাইকে খাইছে হুজুরে দরছে জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুল সালাওয়াত ইন্দ আল্লাহ সালাতুল ফাজরি ফিয়া উমিল জুমা আতিফি জামা বিশ্ব নাই বললেন জুমান নামাজের পনেরোটা শূন্য মুখস্ত রাখতে হবে এক নাম্বার শূন্য ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লা বলেন ঠিক কিনা মসজিদে নববীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জায়গা পায় না কথা কন তাহলে ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাআল্লাহ এত আসে ইনশাআল্লাহ আরো জোরে মনে থাকবে দুই নাম্বার সুন্নাহ হচ্ছে আসিওয়াক মেসওয়াক করা মাছরাতুন লিল ফাম মার মারদাতান রব মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক কর আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসোয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনান্নবী আমাননবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ কহিবেন না বিশ্বনবী জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন বিশ্বনবী বলতেন না মা সেওয়া কি আজ জাইতুন ফাইন্নাহ সেওয়া কি ও সেওয়াকুল আম্বিয়া মিং কাবলি জাইতুনের ডালের মেসোওয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসোওয়াক করি আমার আগে সব নবীরা এই ডাল দিয়ে মেসওয়াক করেছে হা তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন অদ্দাহিনু ফাইন নাফিত তাদহিন বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায়া দিছে সুবহানাল্লাহ তেল দিবেন তো চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়া সালাস এক হচ্ছে আর নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনী বলতেন আর বা অনমিন সোনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীর আমি সোয়াক করেছেন আর তিব সব নবীর আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার সুন্দর জামা জামা যে নতুন হতে হবে নট নেসেসারি পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই আল্লাহ জামিল ওই হাইবুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কেক পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা না কত সুন্দর তুমি জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবান পড়েন আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন দামি জামা পড়বেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পরে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কন সুবান আল্লাহ এরপরে সালা আল্লাহ নবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া

বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদ আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্ব নবীর উপর দুরুদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা ইকাতু সাইয়া আহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দুরুত পড়েছে এই দুরুত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়ে না লাহবার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শোন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরনের একেবারে মাঝখানের সুরা আল হামদুল্লিলাহ হিল্লাদি আংসালা আলা আবদিহিল কিতাব ওয়ালা মিয়াজা আল্লাহু আয়ে এ আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে সামান খান আয়র জু লেখা আরব্দেহি ফালিয়া আমালা আমালাং স লেহা ওলা ইউ শ্রিক বে আইবাদা আর মাঝখানে আছে ওয়ালিয়াতালা তফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কন ওয়ালিয়াত তফ একটা শব্দ আছে সুরাকা হাফের মাঝখানে কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতালাত তফ মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা ওয়ালিয়া তালাতফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া বিশ্বনবী বললেন সূরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সূরাতুল কাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা সুরাত কাহের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাসজালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানলা পড়বেন না সুরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মা ক্ষীর ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে পরে ডিম বললেন হেঁটে হেঁটে জুমার নামাজে যাওয়া না রিক্সা হুন্ডা সাইকেল দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনায়ী বললেন আদাম তাহাতি রেখা নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া না অনেকে জুমার দিন আসে সব শেষে বসতে চায় সামনে ডাকাইতে না নাই বিশ্বনবি জুমার খোৎবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব ঘাট ডিঙ্গি ডিঙ্গি সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থমো সমিয়া থকো আ নাই তা আসছে দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছো যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে চাইন নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাখাত পরা শুনত কয় রাখাত রাজি আছেন কবলাল জুমা বা জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাখাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত কত লাগ যত আপনার তৌফিক এ কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্ দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা জুমার খোদবার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্বনী বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করে বলে তুমি আরেকটা একটা বেজাল লাগাইস চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনই বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যাই ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আছে না নাই ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহ না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ